সরল সুদ চ্যাপ্টার ষোলো নম্বর অঙ্কটায় চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? বলেছে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা করে পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার ফাইভ পার্সেন্ট ও সিক্স পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন আমাকে বের করতে বলেছে। তার মানে আমাকে মেনলি মূলধনটা বের করতে বলেছে। মানে তিনি টোটাল হচ্ছে গিয়ে এক লাখ টাকা পেয়েছিলেন অবসরের পর, ঠিক আছে, এবং সেই টাকার কিছুটা কী করে ব্যাংকে রাখে, কিছুটা কী করে পোস্ট অফিসে রাখে, এবং বছর বাবদ মানে হচ্ছে গিয়ে প্রত্যেক বছর পর পর টোটাল পাঁচ হাজার চারশো টাকা সুদ পায়। তাহলে এই পাঁচ হাজার চারশো টাকা কি ব্যাংকের এবং পোস্ট অফিসের সুদের যোগফলটা, তাই তো? মানে ব্যাংকে যা সুদ পায় এবং পোস্ট অফিসে যা সুদ পায় দুটো মিলিয়ে কি পাঁচ হাজার চারশো টাকা হয়। তাহলে আমাকে বের করতে বলেছে কি কোথায় কত টাকা রাখে। তাহলে ফার্স্ট আমি কি করব, এটাকে ধরে নেব যে ধরি আসলাম চাচা ব্যাংকে, ফার্স্ট কি বলেছে আমাকে, ফার্স্টে ব্যাংকেই বলেছে, ব্যাংকে এক্স টাকা রাখে। তাহলে আমি কি করলাম, ধরে নিলাম যে আসলাম চাচা ব্যাংকে এক্স টাকা রাখে। যদি ব্যাংকে এক্স টাকা রাখে তাহলে পোস্ট অফিসে কত রাখবে, মোট এক লাখ টাকা। তাহলে অতএব পোস্ট অফিসে পোস্ট অফিসে এক লাখ মাইনাস এক্স টাকা রাখবেন, তাই তো? তাহলে টোটাল তো এক লাখ টাকা। যদি ব্যাংকে যদি আগে এক্স টাকা রাখে তাহলে পোস্ট অফিসে রাখবে এক লাখ মাইনাস এক্স। মানে এটা যদি আমি একটু ভালো করে বুঝাই, ধরে নাও আসলাম চাচার কাছে একশো টাকা আছে, যদি ব্যাংকে চল্লিশ টাকা রাখে তাহলে পোস্ট অফিসে কত রাখবে, একশো মাইনাস চল্লিশ ষাট টাকা, তাই তো? একশো মাইনাস চল্লিশ ষাট টাকা রাখবে, একদম নর্মাল হিসাব। তাহলে আমি ধরে নিলাম, আমাকে বলে দেয়নি ব্যাংকে কত রেখেছে, আমি ধরে নিলাম ব্যাংকে এক্স টাকা রেখেছে, তাহলে পোস্ট অফিসে কত রাখবে, এক লাখ মাইনাস এক্স টাকা। এবার আমি ব্যাংকের সুদটা আর পোস্ট অফিসের সুদটা আমাকে আগে বের করে নিতে হবে, তারপরে আমি প্রশ্ন অনুযায়ী দুটো সুদের যোগফল ইকাল টু পাঁচ হাজার বললেই কিন্তু আমার এক্সের ভ্যালুটা পেয়ে যাবো। তো কীভাবে করবো দেখা যাক। ফার্স্ট ব্যাংকেরটা বের করি। ব্যাংকের ক্ষেত্রে কীভাবে বের করবো আমরা জানি সূত্র, তাহলে আসল লিখে নিই আগে। আসল পি ইকাল টু কত, ব্যাংকের ক্ষেত্রে এক্স টাকা, সুদের হার কত সুদের হার হচ্ছে গিয়ে ফাইভ পার্সেন্ট, তাই তো? ব্যাংকের কত? Five percent. আচ্ছা, এগুলো ওয়ান ওয়ান করে দিয়ে দাও। আর সময় কত? এক বছর। বছর বাবদ বলেছে প্রতি বছর, তাই তো? তাহলে কত হবে? এক বছর হবে। তাহলে সুদ I one equal to আমরা জানি না, তাহলে প্রশ্ন অনুযায়ী বা সূত্রানুযায়ী আমরা বলতে পারি, সূত্রানুযায়ী I one equal to P T R by hundred. P কত আমার এক্স, টি কত আমার ফাইভ, আর টি হচ্ছে গিয়ে আমার ওয়ান, তাই তো? আর হচ্ছে গিয়ে ফাইভ, সরি আর হচ্ছে গিয়ে ফাইভ আর টি হচ্ছে গিয়ে আমার ওয়ান বাই হান্ড্রেড। এবার এখানে কাটাকুটি করা যাচ্ছে, কিন্তু কাটাকুটি করবো না, কারণ হচ্ছে কি পরে কিন্তু আমার কাটাকুটি না করলে সুবিধা হবে। তাহলে কত আসছে? ফাইভ এক্স বাই হান্ড্রেড। তাহলে ব্যাংকের সুদ কত পেলাম আমি? Five five x by hundred টাকা, ঠিক আছে? তাহলে এত টাকা হচ্ছে কি ব্যাংকের সুদ। এবার পোস্ট অফিসটা বের করে নিই। তাহলে পোস্ট অফিসের ক্ষেত্রে, পোস্ট অফিসের ক্ষেত্রে সেম এখানে আসল পি টু, আগেরটা পি ওয়ান দিয়েছিলাম, তাহলে এটা কি দিলাম পি টু, কত? ওয়ান লাখ এক দুই তিন চার পাঁচ মাইনাস এক্স টাকা। সুদের হার কত হবে? বলেছে সিক্স পার্সেন্ট, সময় এক বছর, সুদ আই টুটা আমরা জানি না, তাহলে সূত্রানুযায়ী I two equal to কত? P ওয়া P T R by hundred, P কত আমার এখানে এক লাখ মাইনাস এক্স, সময় হচ্ছে গিয়ে এক, এক বছর, আর আর হচ্ছে কি সিক্স পার্সেন্ট বাই হান্ড্রেড। এবার ছয় দিয়ে গুণ করে দাও, ছয় দিয়ে গুণ করলে কত হবে? ছ লাখ, আর সিক্স এক্স গুণ করলে সিক্স এক্স, তাই তো, বাই হান্ড্রেড। তাহলে ব্যাংকের সুদ কত পেলাম? ফাইভ এক্স বাই হান্ড্রেড, আর পোস্ট অফিসের সুদ কত পেলাম আমরা? ছ লাখ বা মাইনাস এক্স বাই হান্ড্রেড, এত টাকা। তাহলে দুটো সুদ পেয়ে গেলাম। এবার আমি পুরোটা মুছে দিচ্ছি, মুছে তবে করাচ্ছি, ঠিক আছে? এবার দেখো আমি তো ব্যাংকের সুদ জানি ফাইভ এক্স বাই হান্ড্রেড, আর পোস্ট অফিসের সুদও জানি ছ লাখ মাইনাস এক্স বাই হান্ড্রেড টাকা। এবার আমাকে বলেছে কি, আমাকে বলেছে টোটাল সুদ, মানে সুদ বাবদ টোটাল সুদ কত টাকা পাচ্ছে? পাঁচ হাজার চারশো টাকা। তাহলে প্রশ্ন অনুযায়ী বলতে পারি, প্রশ্নানুযায়ী কি বলতে পারি, এই five x by hundred plus six lakh minus six x by hundred equal to কত হবে? পাঁচ হাজার চারশো টাকা, তাই তো? কারণ দুটো সুদ যোগ করলে তো পাঁচ হাজার চারশো টাকা হবে। এবার দেখো আমি এখানে আমি কিন্তু প্রথমে বলেছিলাম কাটাকুটি করতে না, কাটাকুটি না করলে কী হবে, এবার আমাকে লসাগুটা ইজি হয়ে যাবে। একশো আর একশো লসাগু কত হবে? একশোই হবে। তাহলে এটা ফাইভ এক্স প্লাস ছ লাখ Minus six x by five four zero zero. তো এখান থেকে আমরা বলতে পারি ফাইভ এক্স আর সি এক্স সিক্স এক্স বিয়োগ করলে কত হবে? ছ লাখ এক দুই তিন চার পাঁচ minus x equal to five four zero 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 zero. এই একশো এখানে কি আস এদিকে চলে আসলে কী হবে? গুণ হয়ে যাবে। তাহলে পাঁচ হাজার চারশোর সঙ্গে একশো গুণ হলে কী হবে? এটা পাঁচ লাখ চল্লিশ হাজার হয়ে যাবে। তো ব্যাস দেখো এক্সট্রা মাইনাস আছে, তাহলে এক্সট্রা আমি ডান দিকে নিয়ে যাই আর এটা আমি পাশে বাঁ দিকে নিয়ে চলে আসি। তাহলে ছ লাখ এক দুই তিন চার পাঁচ মাইনাস ফাইভ ফোর এক দুই তিন চার মাইনাস আচ্ছা ইকুয়াল টু এক্স, এক্সট্রা মাইনাস এদিকে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো ছ লাখ থেকে যদি পাঁচ লাখ চল্লিশ হাজার বিয়োগ করি তাহলে কত থাকে? ষাট হাজার। তাহলে আমরা এক্স ধরেছিলাম হচ্ছে গিয়ে ব্যাংকে কত টাকা রাখে, তাই তো? তাহলে আসলাম চাচা ব্যাংকে কত টাকা রাখে? ব্যাংকে রাখে হচ্ছে গিয়ে ছ লাখ টাকা। তাহলে পোস্ট অফিসে কত রাখবে? তো অতএব পোস্ট অফিসে টাকা রাখেন কত টাকা রাখবে? এক লাখ মাইনাস ষাট হাজার, কত হবে? চল্লিশ হাজার টাকা। তাহলে ব্যাংকে কত টাকা রাখেন তিনি? ব্যাংকে রাখে হচ্ছে গিয়ে ছ ষাট হাজার টাকা, আর পোস্ট অফিসে রাখে হচ্ছে গিয়ে চল্লিশ হাজার টাকা। তাহলে এটাই দুটো কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে? আমাকে এটাই বের করতে বলেছে তিনি কোথায় কত টাকা রাখেন। তাহলে ব্যাংকে রাখে ষাট হাজার, পোস্ট অফিসে রাখে চল্লিশ হাজার টাকা।